ইউনিভার্সিটি অব টরন্টো কর্তৃপক্ষ আগেই ঘোষণা দিয়েছিলেন রাত দশটার পর বিক্ষোভরত ছাত্রছাত্রীদের ক্যাম্পাসে থাকতে দেওয়া হবে না। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের এই ঘোষণার পর সঙ্গত কারণেই শিক্ষার্থীদের মধ্যে, অভিভাবকদের মধ্যে, এমনকি নগরবাসীর মনেও এক ধরনের উদ্বেগ উৎকণ্ঠা তৈরি হয়েছিল। বিশেষ করে সাম্প্রতিক সময়ে পাশের দেশ মার্কিন যুক্তরাষ্ট্রের বিভিন্ন শহরে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে প্যালেস্টাইনপন্থী শিক্ষার্থীদের উপর যেভাবে পুলিশের নির্বিচার নির্যাতন নিপীড়ন চলছে, সেটি দেখে অনেকে উদ্বিগ্ন হয়ে পড়েছিলেন ইউনিভার্সিটি অব টরন্টোর মতো একটি খ্যাতিমান বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসেও একই ধরনের ঘটনার পুনরাবৃত্তি ঘটবে কিনা। তবে রাত সাড়ে নটার দিকে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ ঘোষণা দিয়েছেন, আন্দোলনকারীরা যদি শান্তিপূর্ণভাবে অবস্থান করে তাহলে তাদেরকে আজ রাতে অন্তত তাদেরকে বিক্ষোভের জায়গা থেকে, ক্যাম্পাস থেকে উচ্ছেদ করা হবে না। এবং শেষ পর্যন্ত বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কোনো কঠোর অবস্থানের দিকে যায়নি। এটি হচ্ছে এখন পর্যন্ত স্বস্তির বিষয়। দর্শক, সারা বিশ্বের, বিশেষ করে পশ্চিমা বিশ্বের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে যে ছাত্র বিক্ষোভ চলছে তার ধারাবাহিকতায় কানাডার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে, বিশেষ করে মন্ট্রিয়ালের ম্যাকগিল বিশ্ববিদ্যালয়, অটোয়া বিশ্ববিদ্যালয়, ব্রিটিশ কলাম্বিয়ার ইউনিভার্সিটি অব ব্রিটিশ কলাম্বিয়ায় বেশ কয়েকদিন ধরে ছাত্ররা বিক্ষোভ করছে। ম্যাকগিল ইউনিভার্সিটিতেও তাঁবু খাটিয়ে ক্যাম্পাসে অবস্থান করে প্যালেস্টাইনপন্থী শিক্ষার্থীরা ইসরায়েলি গণহত্যা এবং ইসরায়েলি বর্বরতার প্রতিবাদ জানাচ্ছে এবং তাদের দাবি বিশ্ববিদ্যালয়গুলোকে ইসরায়েলি মদতপুষ্ট কিংবা ইসরায়েলপন্থী যেসব কোম্পানির সঙ্গে তাদের সংযোগ আছে কিংবা শিক্ষা প্রতিষ্ঠানের সঙ্গে সংযোগ আছে, তাদের সঙ্গে তাদের সংযোগ বিচ্ছিন্ন করতে হবে। ইউনিভার্সিটি অব টরন্টো অনেক দিন ধরেই, ইউনিভার্সিটি অব টরন্টো শিক্ষার্থীরা অনেক দিন ধরেই তাদের মতো করে এই দাবিতে তারা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের সঙ্গে দেন দরবার করে যাচ্ছে এবং তারা জনমত তৈরি করার চেষ্টা করে যাচ্ছে এবং শেষ পর্যন্ত আজ বৃহস্পতিবার সকাল থেকে তারা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে অবস্থান নিয়ে বিক্ষোভ করতে শুরু করে। আমি যদি আজকের ঘটনাটা একটু আপনাদের সামনে তুলে ধরি তাহলে বিষয়টি দাঁড়ায় এরকম যে ভোর রাত চারটার দিকে কয়েক শত শিক্ষার্থী বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ঢুকে পড়ে এবং সেখানে সবুজ লনে তাঁবু খাটিয়ে তারা সেখানে অবস্থান করতে শুরু করে। দুপুরের মধ্যে সেখানে শত শত শিক্ষার্থী এসে জমায়েত হয়। বিকাল সন্ধ্যার দিকে সেটি হাজারে পরিণত হয়। দক্ষিণ দিকে প্রবেশ পথে তারা একটি বড় ব্যানার ঝুলিয়ে দিয়েছে এবং সেখানে তারা লিখে লিখে দিয়েছে from the river to the sea, নদী থেকে সমুদ্র। এবং আর দু একদিন যদি এই অবস্থান সেখানে চলতে থাকে তাহলে আক্ষরিক অর্থেই এই বিক্ষোভের জায়গাটি নদী থেকে সমুদ্রে পরিণত হবে।
যাই হোক, বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ, টরন্টো ইউনিভার্সিটি কর্তৃপক্ষ সপ্তাহখানেক ধরে আমরা খেয়াল করেছিলাম যে পত্রপত্রিকায় তারা হুঁশিয়ারি উচ্চারণ করেছিলেন যে ক্যাম্পাসে এই ধরনের কোনো অবস্থান নেওয়ার চেষ্টা করা হলে তারা সেটি কোনোভাবেই অ্যালাউ করবেন না। কয়েকদিন আগে প্রভিন্সের প্রিমিয়ার ডাগ ফোর্ড তিনিও ঠিক সরাসরি বিক্ষোভকারীদের উদ্দেশ্যে কথা না বললেও তিনি ইন জেনারেল একটা স্টেটমেন্টে তিনি বলছিলেন যে সামনে কনভোকেশন হবে, কনভোকেশনকে তোমরা ব্যাহত করো না, তোমাদের কাজ হচ্ছে পড়াশোনা করা, তোমরা পড়াশোনা করো, এসব আন্দোলন টান্দোলনে তোমরা যেও না, এরকম বক্তব্য ডাগ ফোর্ড রেখেছিলেন। যাই হোক, আজ সকাল থেকে ছাত্রদের যে অবস্থান সেখানে শুরু হয়েছে, সন্ধ্যা পর্যন্ত সেটি অনেক বড় আয়তনে দাঁড়িয়ে গেছে এবং পার্শ্ববর্তী ইয়র্ক ইউনিভার্সিটি, মেট্রোপলিটন ইউনিভার্সিটি শহরের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরাও সেখানে গিয়ে আন্দোলনরতদের সঙ্গে যোগ দিয়েছে। নাগরিক সমাজও সেখানে গিয়েছে, গিয়ে বিক্ষোভকারীদের সঙ্গে সহমর্মিতা প্রকাশ করেছে, তাদের সঙ্গে একাত্মতা প্রকাশ করেছে। সারাদিন শান্তিপূর্ণভাবেই আন্দোলন চলেছে এবং প্রো প্যালেস্টাইনিয়ান স্টুডেন্টরা তারা তাদের বিক্ষোভ প্রকাশ করেছে। তবে বিকাল সাড়ে চারটার দিকে সেখানে একটা উত্তেজনা দেখা দেয়, কারণ সেই সময় ইসরায়েলপন্থী কিছু ছাত্র একটি মিছিল নিয়ে ঠিক একই জায়গায় গিয়ে স্লোগান দিতে শুরু করলে দুই পক্ষের মধ্যে আসলে স্লোগান পাল্টা স্লোগান এর মধ্যে একটা উত্তেজনা তৈরি হয়। তবে বিশ্ববিদ্যালয়ের প্রাইভেট সিকিউরিটি যারা আছে তারা পোর্টেবল ব্যারিকেড দিয়ে দুই পক্ষকে আলাদা করে রাখে, যাতে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটতে পারে। এবং শেষ পর্যন্ত সেখানে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি। প্রো প্যালেস্টাইনিয়ানরা তাদের জায়গায় অবস্থান করেছে এবং ইসরায়েলপন্থী যারা মিছিল নিয়ে সেখানে এসেছিল তারা তাদের মতো করে মিছিল করে সেখান থেকে আবার চলে গেছে। যাই হোক, কিন্তু এরই মাঝখানে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের যে ঘোষণা রাত দশটার পর সেখানে তাদের থাকতে দেওয়া হবে না, ফলে সেটি নিয়ে আসলে এক ধরনের উদ্বেগ এবং উৎকণ্ঠতা তৈরি হয়েছিল। এ বিষয়ে সাংবাদিকরা টরন্টো শহরের মেয়র অলিভিয়া চৌয়ের মতামত জানতে চেয়েছিলেন। তিনি বলেছেন স্পষ্ট করেই যে কানাডার যেই চার্টার রাইটস সেই অনুসারে প্রত্যেক কানাডিয়ানের বিক্ষোভ করার অধিকার আছে, সমাবেশ করার অধিকার আছে, তাদের যে কোনো জায়গায় দাঁড়িয়ে বসে বিক্ষোভ প্রদর্শন করার অধিকার আছে এবং সেই অধিকারের প্রতি টরন্টো শহর শহরের সিটি কর্তৃপক্ষের সম্মান আছে। তবে তিনি এও বলেছেন যে বিশ্ববিদ্যালয় হচ্ছে প্রাইভেট প্রপার্টি, সে প্রাইভেট প্রপার্টির ক্ষেত্রে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সিদ্ধান্ত নেওয়ার এখতিয়ার রাখে, সেখানে বাইরের কারো এক সিদ্ধান্ত নেওয়ার কোনো সুযোগ নেই। একই কথা বলেছে টরন্টো পুলিশ। টরন্টো পুলিশ বলেছে যে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ বিষয়টি দেখছে, কাজেই আমরা জানি সেখানে কি ঘটছে, কিন্তু বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ যেহেতু আমাদের কাছে কোনো ধরনের সহযোগিতা চায়নি, কাজে আমরা সেখানে কোনো ধরনের হস্তক্ষেপ করার চেষ্টা করছি না বা আমরা সেদিকে যাচ্ছি না। রাত সাড়ে নটায় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ যে বিবৃতিটি প্রচার করেছে সেখানেও তারা একই কথা বলেছে যে এটি বিশ্ববিদ্যালয়ের প্রাইভেট প্রপার্টি, এখানে রাত দশটার পরে তোমাদের থাকার কোনো অধিকার নাই, কিন্তু তবুও তোমরা যদি শান্তিপূর্ণভাবে অবস্থান করো তাহলে আজ রাতে তোমাদেরকে সেখান থেকে আমরা জোর করে সরাবো না, বাট আমরা তোমাদেরকে বলবো যে তোমরা এই জায়গা থেকে সরে যাও। আন্দোলনরত শিক্ষার্থীরা বলছে যে এটা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস এবং এই ক্যাম্পাসে আমরা থাকি, আমরা বসবাস করি, ফলে আমাদের জায়গায় আমাদের থাকার, অবস্থান করার, বিক্ষোভ করার অধিকার আমাদের আছে। আন্দোলনকারী ছাত্রদের পক্ষ থেকে আমি একটু আগেই টেলিভিশনে শুনছিলাম যে তাদের একজন মুখপাত্র তিনি বলছেন, সিটিভিতে একটি সাক্ষাৎকার দিয়ে তিনি বলছিলেন যে তাদের অবস্থান চলতে থাকবে এবং যতক্ষণ পর্যন্ত না পরিস্থিতির উন্নতি হয়, তারা যে দাবি নিয়ে আন্দোলন করছেন সে দাবি যতক্ষণ পর্যন্ত মানা না হবে ততক্ষণ পর্যন্ত এই আন্দোলন চলতে থাকবে। বোঝা যাচ্ছে, ধারণা করা যাচ্ছে যে ইউনিভার্সিটি অব টরন্টোতে এই যে তাঁবু খাটিয়ে যে ছাত্ররা বিক্ষোভ করার জন্য অবস্থান করছে সে অবস্থান তারা সেখানে চালিয়ে যাবে। কিন্তু ইউনিভার্সিটি অব টরন্টো কর্তৃপক্ষ আগামীকাল কি সিদ্ধান্ত নেবে, তারা কি জোর প্রয়োগ করতে শুরু করবে কিনা, যেটি আমেরিকার বিভিন্ন শহরে হচ্ছে, সেটি এই মুহূর্তে বলা কঠিন। তবে আমরা চাইব বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কোনো ধরনের বল প্রয়োগের দিকে যাবে না, কারণ আন্দোলনরত শিক্ষার্থীরা আন্দোলনের সময়ও তারা একটা আচরণবিধি প্রচার করেছে, প্রকাশ করেছে যে আন্দোলন করার সময়ও তারা কিভাবে শান্তিপূর্ণ থেকে অন্যকে কোনো প্রকার বাধা না দিয়ে এবং তাদের আন্দোলনের আন্দোলনের কারণে বিশ্ববিদ্যালয়ের অন্য শিক্ষার্থীরা যাতে ক্যাম্পাস এলাকায় বা ওই এলাকায় নিজেদেরকে আনওয়েলকাম মনে না করে বা কোনো ধরনের ভীত সন্ত্রস্ত না হয় বা কোনো ধরনের আতঙ্ক বোধ না করে, সেটি নিশ্চিত করার জন্য আন্দোলনে অংশগ্রহণকারী, বিক্ষোভে অংশগ্রহণকারী সকল ছাত্র ছাত্রীদেরকে আন্দোলনকারীদের পক্ষ থেকে নির্দেশনা দেওয়া হয়েছে। সো তারা যদি শান্তিপূর্ণ অবস্থায় এভাবে আন্দোলন করে, অবশ্যই জনমত তাদের পক্ষে যাবে এবং এই আন্দোলন শেষ পর্যন্ত কোন দিকে গড়াবে সেটি দেখার জন্য আমাদেরকে আরও কয়েকটা দিন অপেক্ষা করতে হবে। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই।